নগর ভবন এলাকা ব্লকেড, উপদেষ্টা আসিফের পদত্যাগ দাবি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের ডিএসসিসি মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথের দাবিতে টানা পঞ্চম দিনের মতো ব্লকেড কর্মসূচি পালন করছেন তার সমর্থকরা। সোমবার উনিশ মে বেলা এগারোটা থেকে গোলাপশাহ মাজার ও নগর ভবনের সামনের রাস্তা অবরোধ করে কর্মসূচি শুরু করেন তারা। সকাল নয়টা থেকেই নগর ভবনের সামনে জড়ো হতে থাকেন ইশরাকপন্থীরা। ইশরাক ভাই এগিয়ে চলো, আমরা আছি তোমার সঙ্গে, এমন নানা স্লোগানে মুখরিত হয় নগর ভবনের সামনের এলাকা। ঢাকাবাসী ব্যানারে এই কর্মসূচি পালন করেন তারা। নগর ভবনের প্রধান ফটকের সামনে প্রতিবাদী গান পরিবেশন করতে দেখা যায় বিক্ষোভকারীদের। এ সময় স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ দাবি করেও স্লোগান দেন আন্দোলনকারীরা। সরেজমিনে দেখা যায়, নগর ভবন ও গোলাপশাহ মাজার সংলগ্ন সড়কে যান চলাচল বন্ধ হয়ে পড়েছে। কর্মসূচির কারণে জনদুর্ভোগও দেখা দেয়। এর আগে রোববার বিকেলে সাবেক সচিব মশিউর রহমান পরবর্তী দিনের কর্মসূচি ঘোষণা করেন। তিনি জানান, নগর ভবন ও এর আশপাশ এলাকায় ব্লকেড কর্মসূচি চলবে যতক্ষণ না ইশরাক হোসেনকে শপথ নেওয়ানো হয়। উল্লেখ্য, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র পদে ইশরাক হোসেনকে বৈধ ঘোষণা করে গত সাতাইশ মার্চ রায় দেন ঢাকার প্রধান যুগ্ম জেলা জজ ও নির্বাচনী ট্রাইব্যুনাল। রায়ের এক মাস পর সাতাইশ এপ্রিল নির্বাচন কমিশন ইসি গ্যাজেট প্রকাশ করে তাকে ডিএসসিসির মেয়র হিসেবে ঘোষণা করে। তবে এখন পর্যন্ত তার শপথ গ্রহণ সম্পন্ন হয়নি। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।